বাংলাদেশ সবকিছু নতুন করে শুরু হবে, ইনশাল্লাহ আমরাও নতুন কিছু পাবো আমাদের জন্য। এজন্য সমাজের সবার সাথে, দেশের সবার সাথে আমরা একত্রিত হয়ে, একমত হয়ে, ঐক্য হয়ে অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে এসেছি সবার সাথে কাজ করার জন্য।
কাজ করার জন্য।
That's.
একটা কথা কি, যেটা ন্যায়ের পথে সেটাতে আমরা ঠিক আছে, সবসময় প্রতিহিংসা নিয়ে কোনো কিছু হয় না, ঠিক আছে।
যারা আহত সহযোদ্ধা, যারা গুলিবিদ্ধ, হ্যাঁ,
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটাই সবচেয়ে বড় কথা। অনেক ভালো লাগছে এবং ন্যায়ের পথে চলছি, আমার কাছে খুব ভালো লাগছে এটা।
আমাদের কারা নির্যাতিত ছাত্র জনতা, আমাদের সহযোদ্ধা যারা আহত হয়েছেন, গুলিবিদ্ধ হয়েছেন এবং কারা নির্যাতিত, তাদেরকে আমরা মঞ্চে আশা করতেছি।
সবার সাথে হাতে হাত রাখে কাজটা করতেছি, এটা বিশাল বড় একটা পাওয়া আমাদের কাছে। কারণ আমরা তো অনেক সময় অনেক পিছিয়ে ছিলাম, সবার সামনে আসতে পারতাম না, কিন্তু এখন এই এখানকার কিছু ভাই বা স্বেচ্ছাসেবক যারা ছিল তারা আমাকে ইনভাইট করছে, আমাদেরকে আমাদেরকে নিমন্ত্রণ করছে এবং আসতে বলছে।
ধন্যবাদ সবাইকে।
আমরা অনেক খুশি, এতে অনেক প্রাউড ফিল করতেছি যে আমরা এত মানুষের সঙ্গে একসাথে হাতে হাত রেখে কাজ করতে পারতেছি।